Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 22শে January. আজ খ্রিস্ট মণ্ডলী খ্রিস্ট শহীদ সারাগোসার অনুযাজক ভিনসেন্টের স্মরণ দিবস পালন করছেন। স্পেনীয় মানুষ ভিনসেন্ট ছিলেন সারাগোসা নগরের অনুযাজক, স্পেন দেশের আদি খ্রিস্ট শহীদ। তিনি 303 সালে রোমীয় সম্রাট ডায়োক্লেসিয়ানের আদেশে যখন খ্রিস্ট ভক্তদের উপর নিপীড়ন অভিযান শুরু হয়, তখন ভিনসেন্টকে তার ধর্মপাল ভালেরিয়াসের সঙ্গে গ্রেপ্তার করা হয়। তাকে অনাহারে রাখার পর আগুনে ঝলসিয়ে মেরে ফেলা হয়। ভিনসেন্টের খ্রিস্ট বিশ্বাস কিন্তু কিছুতেই টলে যায়নি। আদি মণ্ডলীর অনুযাজক স্তেফান ও লরেন্সের মতো তিনিও খ্রিস্টের ও খ্রিস্টমণ্ডলীর আমরণ বিশ্বস্ত সেবক ছিলেন। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, অনুনয় করি তোমায়, তোমার পবিত্র আত্মাকে প্রেরণ করে আমাদের অন্তরে জ্বালিয়ে তোলো সেই অনির্বাণ প্রেমের শিখা, যে প্রেমের শক্তিতে বলীয়ান হয়ে খ্রিস্ট শহীদ ভিনসেন্ট বহু লাঞ্ছনা ও নিষ্ঠুর অত্যাচারের মধ্যেও সহিষ্ণুতার অপূর্ব দৃষ্টান্ত রেখে গেছেন। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।